আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি কিন্তু পার্সোনালি থ্রি পিস পরতে খুবই পছন্দ করি, আর এই টাইপের থ্রি পিসগুলো তো খুবই ইউনিক আর এখন খুব চলছে। আর এগুলো অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে লোলোসা সিল্ক বলে, ঠিক আছে?
জি
পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন। আমরা ফার্স্টে এইটা দিয়েই দেখাবো। মানে এখানে হয় কি, কাপড়গুলো কিন্তু খুবই সিল্কি থাকবে, খুবই স্মুথ এবং সিল্কি কাপড় হবে এগুলো।
জি,
যারা একটু ফেন্সি টাইপ পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন। কিন্তু দেখেন এগুলো কিন্তু এরকম থাকছে,
এটা হবে ফ্রন্ট, আমি দেখাচ্ছি একটু।
ফ্রন্ট আর ব্যাক।
জি,
এটা হাতার কাপড়, এটা দুইটা হাতা, আর এটা হচ্ছে জামার ফ্রন্ট এবং ব্যাক।
এই যে ফ্রন্ট। জি, সেম থাকবে।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার সালোয়ার আমরা দেখাচ্ছি, এটার সাথে গলায় কিন্তু এক্সট্রা একটা প্যাচেস পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি সিল্ক, খুবই স্মুথ একটা সিল্ক ম্যাটেরিয়াল।
জি
সালোয়ারটা রয়েছে এটা খুব শাইনিং ম্যাটেরিয়াল, আর ওড়নাটা হবে এই যে সিল্কের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? ড্রেসগুলো খুবই সুন্দর, বিশাল বড় ওড়না পাচ্ছেন।
জি,
তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
জি, একেবারে অরিজিনালটা।
ওকে, নেক্সটে চলে যাই ভাই। আমার নেক্সট এই ড্রেসটা খুব ভালো লাগছে, এটা একটু দেখেন। এটা দুইটা শেড আছে, এটা আর এইটা একই ড্রেস, যে শেডটা মনে হয় চেঞ্জ।
জি,
এই যে এটা হচ্ছে একটু শেডের মধ্যে, এটাতে কিন্তু কোনো প্রিন্ট পাবেন না, সম্পূর্ণ শেড।
কোনো প্রিন্ট নেই।
এই যে দেখেন খুব হিট।
এটা হবে যে এরকম ভাবে।
এই যে এটা নিচের দিকে যাবে। এগুলো হাতা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণই প্রিন্টের কাপড় দিয়ে আসবে।
জি, পায়জামা সহ এখানে।
এখানে সালোয়ার সহ আচ্ছা, এটা সালোয়ার সহ।
জি,
এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়নাটা। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কি একই?
অন্যটাও থাকছে সেটার ভিতরে। জি না, এটার প্রাইসটা একটু আলাদা হবে।
ওয়াও। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা। এটা একটা কালার হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার, ওই ড্রেসটা একটু আলাদা রেখে এটাই পাশে ফেলেন। হ্যাঁ, এটারই আরেকটা কালার হবে।
এটার কালারটা হবে জি
আমরা জাস্ট এভাবে একটু দেখাই যে শেডের মধ্যে, হ্যাঁ শেডটা শুধু চেঞ্জ হবে, এই তিনটা শেড থাকবে।
জি,
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটাই পাশে ফেলেন। হ্যাঁ, প্রাইস থাকবে সেম, মাত্র 2500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে এটা দেখাই, ব্ল্যাকটা দেখাই।
জি
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। এটা আবার ক্যাটালগ আছে, এই যে মানে যেগুলোর ক্যাটালগ হাতের কাছে আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আমার ভাইয়া যেটা বলছিল যে এত স্লিপারি কাপড়, এগুলোর ভিতর থেকে ক্যাটালগ পড়ে যায়, ঠিক আছে, পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায়নি কিছু কিছু ডিজাইনের, বাট প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
জি
এটা কিন্তু নিচের ডিজাইনটা মূলত, এটা আপনার চাইলে গাউন হিসেবেও বানাতে পারবেন।
জি, এটা নিচের ডিজাইনটা।
নিচে মানে এটা হচ্ছে নিচে যাবে, আপনারা চাইলে কিন্তু এটা গাউনও বানাতে পারবেন গোল করে, ঠিক আছে?
জি, আমি উল্টো ধরে ফেলছি। জি,
ক্যাটালগে গোল করেই বানানো। সালোয়ারটা এক কালারের মধ্যে, কাপড়গুলো খুবই স্লিপারি ভিউয়ার্স। আমি নিজে যেটা দেখলাম, এটা হচ্ছে গলার প্যানেলটা।
এই যে দেখেন,
ওয়াও, প্যাচেসটা কি সুন্দর, দেখছেন কি সুন্দর করে ক্রিস্টাল স্টোনের কাজ। এটা হচ্ছে সালোয়ার, হাতার ওড়নাটা দেখাই। ওড়নাটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক ম্যাটেরিয়াল। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 3500 টাকা, 500 টাকা, একেবারে প্রিমিয়াম এগুলো।
3500 টাকা। ওকে, 3500 টাকা প্রিমিয়াম। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা একটু দেখান ভাই, এই ব্লু, এটার ক্যাটালগ আছে, দেখাই।
জি
এগুলো কিন্তু খুব হিট ডিজাইন, এই যেটা ক্যাটালগটা, ঠিক আছে? দেখেন এগুলো original Pakistani, front side back side একই প্রিন্ট থাকবে, সেম প্রিন্ট।
ফ্রন্ট পার্ট ব্যাক সাইড আপনার পায়জামা সেম প্রিন্ট থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতা,
এই যে এটা হবে হাতা, এই যে বডি,
এই যে বডি, হাতা এটা।
হাতা এটা, এই যে বডি।
আচ্ছা, এটা বডি আর সালোয়ারটা প্রিন্টে না।
জি
আচ্ছা, এটা হচ্ছে জামার বডি। ভাই আমি একটু দেখাই, এটা হচ্ছে বডি, এটা দুই ভাঁজদার মাঝখানে। এই যে মানে একটু পাকিস্তানি ড্রেস তো বুঝতেই পারছেন, এগুলো মানে ফিটিং করা থাকে অন্যভাবে।
জি,
এই যে দেখেন, এবার বুঝতে আমার মনে হয় সুবিধা হবে আপনাদের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটাই ব্যাক পার্টে থাকবে এবং এটা হাতা, পরের এটা হচ্ছে সালোয়ার। ওকে, I hope আমি বুঝাতে পেরেছি। এটা সালোয়ার।
এটা পায়জামা।
হ্যাঁ, আর ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া। এই যেটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এটা 2500 টাকা। ওকে, এটা 2500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যায়। কাপড়গুলো খুবই স্মুথ, সিল্কি কাপড়, খুবই স্মুথ। এটা একটু দেখিয়ে দিই ভাই, এটার মধ্যে ক্যাটালগ আছে না? এটাতে ক্যাটালগ নাই, আমরা এটা দেখাই। ওই যেটা বলছিলাম কাপড়গুলো এত স্লিপারি যে ক্যাটালগ পড়ে যায়, পরবর্তীতে আর মানে খুঁজে পাওয়া যায় না। এই যে দেখেন খুব সুন্দর ফ্রন্ট পার্ট, এটা হাতার কাপড় সাইডে, ব্যাক পার্ট, এটা হাতার কাপড়।
এটা হবে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এই যে এটা হাতা,
আচ্ছা, সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, কাপড়গুলো খুবই সিল্কি। সালোয়ারটা হবে এই যে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে সালোয়ারটা
প্রাইস কত পড়ছে এটা?
2500 টাকা।
2500 টাকা। ওড়নাটা বড় না, সেম প্রাইস, মাত্র 2500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই যেটা, এটা একটু দেখাই। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, সুইট একটা অরেঞ্জ কালার। এই যে খুব সুইট একটা অরেঞ্জ কালার দেখেন,
এগুলো একেবারে সিল্কি তো।
খুব সিল্কি ম্যাটেরিয়াল।
জি, ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, এই যে হাতা,
এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের। আর এটা সালোয়ার না দেখিয়ে দেন ভাইয়া, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
2500 টাকা।
2500 টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম থাকছে সেম 2500 টাকা। ভাই বাকিটা এটার উপরেই খুলে দেখান। হ্যাঁ, 2500 টাকা।
এই যে
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে এটা দেখাবো। এইটার আপনারা রেপ্লিকা ভার্সনটা অনেক দেখছেন, রেডি রেপ্লিকাটা। হ্যাঁ, এটা অরিজিনালটা। এই যে এটা হচ্ছে ওই ব্লুটার মতো, ব্লুটার মতো। এটার সালোয়ার মনে হয় একই সাথে সেট করা থাকবে।
জি,
এই যে মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিন ভাই, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা, ঠিক আছে, ফ্রন্ট ব্যাক, দেন এটা হাতা এবং এটা হচ্ছে সালোয়ারটা। I hope আমি আপনাদের বুঝাতে পেরেছি।
এই যে ফ্রন্ট, নিচে থেকে হাতা, আর এটা ব্যাক পার্ট।
এই যে এটা ফ্রন্ট, তারপরে এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হবে এটা, আর ব্যাক পার্ট এটা থাকবে। সালোয়ার তো প্রিন্টের।
জি,
ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড়। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই যে কাপড়গুলো খুবই প্রিমিয়াম সিল্ক, 2500 টাকা। আর একটা লাস্ট দেখাচ্ছি, এটা মনে হয় এটার কালার,
সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
কালারটা চেঞ্জ। এটা ক্রিম কালারের সাথে ব্ল্যাক কালারের ফ্লাওয়ার হবে। জাস্ট আমরা জামাটা হালকা ওপেন করে দেখাই।
জি
এই যে সবকিছু এক, শুধু হচ্ছে প্রিন্টটা চেঞ্জ। আপনারা যদি ব্ল্যাকটা নিতে চান এটার স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি, এই যে দেখ,
আমরা এই জায়গাটাই দেখাই। এই যে ব্যাক পার্ট, ব্যাক, এরপরে হাতা, এরপরে এটা সালোয়ার।
এই যে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট, এটা ব্যাক, নিচের থেকে হাতা, তারপরে পায়জামা, 2500 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। ওকে, ওড়নাটা।
এই যে এটা পড়বে ওড়না।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসতে হবে কিন্তু তামিজ বাংলাদেশে।
ওকে, সো আমি অ্যাড্রেসটা বলে দিই, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 7 তলাতে 6/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য অবশ্যই আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।